আজ রান্না করেছিলাম মুরগির চামড়া হাত পা দিয়ে বুটের ডাল রান্না। আর এই ডালটা এত মজা হয়েছিল, সত্যি বলছি অনেক বেশি মজা হয়েছিল। আমি এর আগে কখনোই বুটের ডাল দিয়ে বা বুটের ডালই আমি রান্না করিনি, প্রথমবার হচ্ছে আমি রান্না করে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে ফেলি আমার এই রান্নাটা। আর আমি তো তোমাদের সাথে টুকিটাকি আমার অনেক রান্নাই শেয়ার করি, তাই এটা মিস যাবে কেন, তাই ভাবলাম শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় অনেক ভালো আছি। প্রথমে আমি তেল গরম করে তার মধ্যে হচ্ছে এলাচ, লং, দারচিনি আর তিনটা শুকনা মরিচ দিয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছু পেঁয়াজও দিয়ে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিব, যেহেতু আমি চামড়া হাত পা দিব, তো এই কারণে আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে এখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি বেশ খানিকটা আদা বাটা, রসুন বাটা দিয়ে নিয়েছি, কারণ যেহেতু হচ্ছে আমি মুরগির চামড়া দিব, শুধু ডাল রান্না করব না, সেহেতু এখানে আমি মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি যেন কাঁচা মশলার একটা গন্ধ না বের হয়। তারপর আমি এক এক করে দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, আর দেব সামান্য মরিচ মরিচের গুঁড়া, আর দিব হচ্ছে গিয়ে ধনিয়া গুঁড়ো। এটা দিয়ে এখন আমি ভালো করে এটাকে আবারও কষাবো। আর এটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে এই মুরগির পরিষ্কার করে আগে থেকে রাখা চামড়া হাত পাগুলো। এগুলো কিন্তু আমি আগেই পরিষ্কার করে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। আর এই ডালগুলো আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে অল্প ডাল আমি এমনি আস্ত রেখেছি, আর হাফ ডাল হচ্ছে আমি এখানে ব্লেন্ডার করে দিব, তাই তাই আগে থেকেও সরিয়ে ফেলেছিলাম। তো এইটা আমি ভালো করে এখন মিক্সড করে নিব। এটাকেও কিন্তু ভালো করে কষাতে হবে, কারণ এই ডালটা ভালো করে আমি ফুল সেদ্ধ করে নিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি, নাহলে একদম গলে যাবে। আর এই ডালটা কেমন মানে একটু বেশি ভালো করে সেদ্ধ হলে একদম গলে যাইতেছে। এই ডাল নাকি সেদ্ধ তো অনেক সময় লাগে, কিন্তু আমার এই ডালটা বেশি সময় লাগে না সেদ্ধ করতে। এখানে দেখতে দেখতে কিন্তু আমার কষানো শেষ। আমার দেখো এখানে দেখলে বুঝতে পারবা যে কতটা পানি উঠেছে। আমি কিন্তু এখানে একটু পানি অ্যাড করি নাই। এটাকে এখন ভালো করে আবার নাড়াচাড়া করবো, নাহলে নিচে থেকে আবার লেগে যাবে। তো এটাকেও ভালো করে কষাতে হবে যেন গন্ধ না বের হয়। আর আগে থেকে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম বলেছিলাম, আর হচ্ছে ডাল সেটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটাতে অ্যাড করব। আর এটা দিলে অনেক বেশি টেস্ট হয়, তোমরা চাইলে এটা বাসায় ট্রাই করে দেখতে পারো এভাবে রান্না করে। আর রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টে বলবো কেমন হয়েছিল। আমি এভাবে রান্না কখনো করি নাই, বাট আজকে আমি প্রথম রান্না করছি। এভাবে রান্না করে অনেক মজা হয়েছিল খেতে। তো এটাকে আমি ভালো করে মিক্সড করে দিব। মিক্সড করে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে আলুগুলো দলা দলা হয়ে থাকে।
তো যাই হোক, আর এই বুটের ডাল কার কার পছন্দ, কিভাবে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবা। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু আমাকে বলো না, তো নেক্সট টাইম থেকে অবশ্যই আমাকে জানাবা যে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। যাই হোক, এখানে আমি দেখতে দেখতে সব কিছু হচ্ছে মিক্সড করা হয়ে গেছে। আর এটা কিন্তু ডাল সেদ্ধ করে রাখা পানি, সেই ডাল সেদ্ধর পানিটাই হচ্ছে আমি এখানে অ্যাড করে দিয়েছি। এটাকে ভালো করে এখন মিক্সড করতে হবে, না হলে নিচে থেকে এটা লেগে যাবে। আর এটা কিন্তু লেগে যায়, তাই একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে। আর আমার দেখতে দেখতে এখানে রান্নাও শেষ হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, আর এটা একটা স্মেল বের হয়েছিল, এত মজার। তোমরা চাইলে এখানে কাঁচা মরিচ বা উপর দিয়ে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে দিতে পারো, দেখতে অনেকটা লোভনীয় লাগে। আর তারপর আমি একদম রান্না শেষ, তাই হচ্ছে গিয়ে জিরার গুঁড়াটা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। এটা দিলে কিন্তু আরও বেশি পরিমাণে স্মেলটা বেড়ে যায় আর টেস্টও বেড়ে যায়। তো তোমরা চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারো, রান্না করে খেয়ে দেখতে পারো, এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই ডালটা কিন্তু তোমরা সকালের নাস্তায় রুটি পরোটা কিংবা দুপুরে ভাতের সাথে একদম পারফেক্টলি জমিয়ে খেতে পারো। তোমরাও চাইলে ট্রাই করতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর যারা নতুন আমার ভিডিও দেখতেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।